আমাদের কাছে রয়েছে সুন্দর চন্দনা পাখি। পাখিটার বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। এখনও নিজে নিজে খাওয়া শেখে নাই, হ্যান্ড ফিডিং করতে হয়। পাখিগুলো অনেক সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। পাখিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানান, আর কিনতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করেন। বন্ধুরা, পাখির কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। আমাদের লোকেশনটা টঙ্গী ও গাজী টঙ্গী গাজীপুর, আর আমাদের ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। চন্দনা পাখিগুলো অ্যাক্টিভ, সুন্দর ও সুস্থ। বিশ্বাস না হলে আপনি এসে দেখে নিতে পারেন। প্রত্যেকটা পাখি যখন আপনি এভাবে হাত দিবেন এইভাবে ভাইব্রেশন করবে। সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে রয়েছে মেল ও ফিমেল পাখি। এই বাচ্চাটা ফিমেল পাখি, এই বাচ্চাটার বয়স প্রায় চল্লিশ দিনের কাছাকাছি। তো এখানে এই মেল পাখিটা একটু বড় সাইজ হয়ে গেছে, তার কারণে কিন্তু ফেদারগুলো একেবারে ডেকে গেছে। ফিমেল পাখিটা কিন্তু ফেদার এখনো ডাকে নাই। মাশাআল্লাহ পাখিগুলো সুস্থর কারণে ভালো লাগে, কারণ পাখি যখন সুস্থ থাকবে তখনই কিন্তু আপনার মন মানসিকতা ভালো থাকবে। দেখেন পাখির কোয়ালিটি। দুইটা টিয়া পাখি রয়েছে, দুইটা মেল পাখি রয়েছে, গলায় সুন্দরভাবে মালা দেখা যাচ্ছে। আপনার এই দুইটা পাখির দাম পড়বে আট হাজার টাকা। মাশাআল্লাহ পাখিগুলো অনেক সুন্দর, অনেক সুস্থ, অনেক কিউট। এখনো ভাইব্রেশন করে, হ্যান্ড ফিডিং করতে হবে আরো পনেরো থেকে বিশ দিন। দুইটা মেল পাখি মাশাআল্লাহ খুবই সুন্দর, আট হাজার টাকা পিস পড়বে। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা থাকে দুইটা মেল পাখি নিতে পারবেন। এই পাখিটা একটু চঞ্চল, কিন্তু কামড় দিবে না। আপনি ওকে হাতান ভালোভাবে, সুস্থভাবে রাখেন, তাহলে আপনি ওই পাখিটা মনের মতন হবে, কাছাকাছি থাকবে, খুবই ফাইন। দুইটা মেল পাখি রয়েছে, দুইটা পাখির বয়সে প্রায় দুই মাস। আট হাজার টাকা পার পিস পড়বে। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো, যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম রইলো, আপনার ঢাকার বাইরে থেকে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। বাসে দিয়ে সুপার বাজারের নাম্বার দিয়ে দেবো। আমরা পাখিগুলা পার্সেল করি আবদুল্লাহপুর থেকে, গাজীপুর আবদুল্লাহপুর, গাজী উত্তর আবদুল্লাহপুর থেকে গাজীপুর পাখিগুলো পার্সেল করি গণপরিবহনের মাধ্যমে। গণপরিবহনে বাসে দিয়ে সুপার বাজারের নাম্বার আপনাকে দিয়ে দেবো, আপনার গন্তব্যস্থল থেকে পাখিগুলো রিসিভ করবে। রাস্তাঘাটে হারায় গেলে, মরে গেলে, উড়ে গেলে সম্পূর্ণ আমাদের রিস্ক। আপনি তো নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মনের মতন পাখিগুলো পেয়ে যাবেন। পাখিগুলোর বয়স দুই মাস, দুইটাই মেল পাখি। যাদের মেল পাখি লাগবে তারা ইমার্জেন্সি নিতে পারেন। আট হাজার টাকা পিস চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবো। যদি নেওয়ার ইচ্ছা থাকে স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি আপনি আইসে নিতে চান সেই ক্ষেত্রে টঙ্গী বাজার আইসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করব, আপনি দেখে শুনে ক্রয় করতে পারবেন। তবে বন্ধুরা মাত্র অল্প কিছু টাকা কম হবে, আট হাজার টাকা পিসের থেকে অল্প কিছু টাকা কম হবে। আপনাদের চান নিতে তাহলে আপনাদের সাথে কিছু গিফট দিয়ে দেবো, যেমন রয়েছে পাখির খাবার বা শিরিষ এমন ইত্যাদি ইত্যাদি। তো বন্ধুরা পাখিগুলো কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, আর অবশ্যই আমার চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
দেখেন কিভাবে লুকাইছে, ভালোবাসার পাখিগুলো ভালোবাসার মতনই থাকতে চায়, অস্থির সুন্দর দেখার মতন কিন্তু পাখিগুলো। যদি আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানান, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেন আপনার প্রিয় মানুষের সঙ্গে। সবাইকে রমজান মোবারক, সবাইকে রমজানের শুভেচ্ছা। আর এই মুহূর্তে আরেকটা কথা জানাচ্ছি, আমাদের চন্দনা বাচ্চা কিন্তু একেবারে শেষ পর্যায়ে, একেবারে শেষ পর্যায়ে রয়েছে। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে দ্রুতই ক্রয় করতে পারেন। মাত্র দুই থেকে চার পিস বাচ্চা রয়েছে, এই দুই চার পিস বাচ্চা বিক্রি হলেই কিন্তু পাখি শেষ হয়ে যাবে। নিতে চাইলে এখনই যোগাযোগ করেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে।